আসসালামু আলাইকুম, Humaira কিচেনে সবাইকে স্বাগত জানাচ্ছি। খুবই সুস্বাদু এবং মজাদার একটি রেসিপি নিয়ে চলে এলাম। আজকে রান্না করব মাছের মাথা ভুনা। চলেন তাহলে চলে যাওয়া যাক আজকের রেসিপিতে। কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে নেব। এখন পেঁয়াজ, কাঁচামরিচ আর রসুন বাটা দিয়ে নিচ্ছি। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ভালো একটু ভেজে নিতে হবে। এখন দিয়ে দিব পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়া, মশলার গুঁড়া, সামান্য পরিমাণ মরিচের গুঁড়া দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। এ পর্যায়ে সামান্য পরিমাণে পানি দিয়ে দিব। দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। মশলাটা পাঁচ মিনিট কষিয়ে নিয়েছি। এখন মাছের মাথাগুলো দিয়ে দিব। মশলার সাথে ভালো করে মিক্স করে নিতে হবে। ভালো করে মাছের সাথে মশলা মিক্স করে নিতে হবে। এবার পরিমাণ মতো ঝোল দিয়ে ঢেকে দিব। প্রায় বিশ পঁচিশ মিনিট আমি মাছ রান্না করে নিয়েছি, যেহেতু বড় মাছের মাথা সেজন্য অনেকক্ষণ ধরে রান্না করেছি। যারা বড় মাছের মাথা খেতে পছন্দ করে তাদের কাছে আজকের রেসিপিটি অনেক ভালো লাগবে। এভাবে মাছের মাথা রান্না করলে অনেক বেশি মজা হয়। আপনারা চাইলে মাছের মাথাগুলো হালকা ভেজে তারপর রান্না করতে পারেন। আজকে আমি মাছের মাথাগুলো ভাজি নাই, এমনিতেই রান্না করে ফেলছি। এখন উপর থেকে ধনিয়া পাতা দিয়ে আরও কিছুক্ষণ, আরও পাঁচ মিনিট রান্না করে নিব। বড় মাছের মাথা আমি সবসময় এভাবেই রান্না করি। এভাবে রান্না করলে অনেক বেশি মজা হয়। আপনারা চাইলে এভাবে রান্না করতে পারেন। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সবাইকে ধন্যবাদ।